দিনের কাজের দুর্নীতির মামলায় তলব রথীন্দ্রনাথ দে এবং ইতি চট্টোপাধ্যায়, তাদেরকে তলব করা হচ্ছে ইডির তরফে। নওদা বহিষ্কৃত পঞ্চায়েত সহায়ক রথীন্দ্রনাথ দে, রথীন্দ্রনাথ দের আত্মীয় ইতি চট্টোপাধ্যায়, মূলত ইতির অ্যাকাউন্ট খতিয়ে দেখা হচ্ছে, যেখানে 17 লক্ষ টাকা ট্রান্সফার করে এই রথীন্দ্রনাথ। 100 দিনের টাকা বলে ইডি জানতে পেরেছে সেই সবটাই। আর ইতি চট্টোপাধ্যায়কেও তলব করছে ইডি। এদের দুজনকে হাজিরা দিতে বলা হচ্ছে, বিশেষ করে আজই। এবং যেরকমটা জানা যাচ্ছে, যে বিষয়গুলো সামনে আসে ইডির দফতরে একটা তৎপরতা নজরে আসে, কিন্তু 9 তারিখ সিজিও কমপ্লেক্সে এদের হাজির হওয়ার নির্দেশ কিন্তু আপাতভাবে দেওয়া হচ্ছে। 100 দিনের কাজের দুর্নীতি মামলায় এই দুজনকে তলব। গতকাল এদের বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল এই রথীন দে এবং সঙ্গে ইতি চট্টোপাধ্যায় আত্মীয় বলে জানা যাচ্ছে, এবং প্রচুর টাকার একটা লেনদেন, সেই সব টাকা এমনটাই বলা হচ্ছে এখনো পর্যন্ত সেই সবই এই 100 দিনের কাজের দুর্নীতির টাকা, এমনটাই ইডি সূত্র অন্তত বলছে। এবার তাই তলব করা হয়েছে এই দুজনকে। 9 তারিখ সিজিও কমপ্লেক্সে এদের দুজনকে তলব করা হয়েছে, রথীন্দ্রনাথ দে এবং ইতি চট্টোপাধ্যায়কে তলব ইডির। গতকাল সকাল থেকে দেখেছিলাম ইডির অভিযান তৎপরতা সল্টলেক সহ বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদ, বহরমপুর, চুঁচুড়া এবং বিভিন্ন জায়গায়, ঝাড়গ্রাম, একাধিক জায়গায় ইডির একেবারে কোমর বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়া। এবার লোকসভা নির্বাচনের আগে বিশেষ করে 100 দিনের কাজের দুর্নীতিতে ইডির তৎপরতা, এবার দুজনকে তলব করা হয়েছে, রথীন্দ্রনাথ দে এবং ইতি চট্টোপাধ্যায়, এই দুজনকে তলব করা হয়েছে। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে আরো একবার সরাসরি সিজিও থেকে রয়েছেন মফিজুল ইসলাম। মফিজুল, এবার 100 দিনের কাজের দুর্নীতি মামলায় রথীন্দ্রনাথ দে এবং তার আত্মীয় ইতি চট্টোপাধ্যায়কে ইডির তলব, তাদের কাছ থেকে কি জানতে চাইছেন ইডির কর্তারা? মফিজুল, আরো একবার একটু জানার চেষ্টা করবো, এই রথীন্দ্রনাথ দে এবং ইতি চট্টোপাধ্যায় ইডির তলব, 9 তারিখে হাজিরা হওয়ার কথা বলা হচ্ছে, কি জানা যাচ্ছে গোটা বিষয়ে?
দেখা, তুমি জানো যে গতকালকেই এই যে মনরেগা প্রকল্পের যে দুর্নীতি, 100 দিনের কাজের যে অর্থনৈতিক দুর্নীতি, সেই দুর্নীতির প্রথম তদন্তের জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করে ইডি আধিকারিকরা। যার মধ্যে মুর্শিদাবাদে রথীন্দ্রনাথ দে, তার বাড়িতেও কিন্তু দীর্ঘক্ষণ ধরে ইডির আধিকারিকরা তল্লাশি চালিয়েছেন। এবং এই রথীন্দ্রনাথ দে তিনি হচ্ছেন একটি মুর্শিদাবাদ জেলার একটি পঞ্চায়েতের তিনি নির্মাণ সহায়ক ছিলেন। দুর্নীতির কারণে তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছিল এর আগেই, এবং সেই বিষয়ে বেলডাঙ্গা থানাতে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ইসিআর তৈরি করে ঘটনার তদন্ত শুরু করে ইডি তদন্তকারী আধিকারিকরা। সেই মোতাবেক গতকালকেই কিন্তু তার বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে যে গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে, বিশেষ করে রথীন্দ্রনাথ দের যে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, সেখান থেকে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য তারা কিন্তু হাতে পেয়েছেন। রথীন্দ্রনাথ দের তার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস খতিয়ে দেখতে গিয়ে তারপরেই কিন্তু এই ইতি চট্টোপাধ্যায়ের সম্পর্কে জানতে পেরেছেন ইডি তদন্তকারী আধিকারিকরা। যেটা ইডি সূত্রে খবর, রথীন্দ্রনাথ দের আত্মীয় হচ্ছেন এই ইতি চট্টোপাধ্যায় এবং ইতি চট্টোপাধ্যায়ের নামে একটি ভুয়ো সংস্থা খুলে সেই সংস্থার মাধ্যমে টেন্ডার নিয়ে 100 দিনের বিভিন্ন প্রকল্পের কাজ তারা কিন্তু চালাতেন এবং সেক্ষেত্রেই কিন্তু এইভাবেই এই ভুয়ো কোম্পানি, ভুয়ো সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে অর্থনৈতিক লেনদেন করতেন এই রথীন্দ্রনাথ দে। সেক্ষেত্রে ইতি চট্টোপাধ্যায়ের নামে থাকা এই ব্যাংক অ্যাকাউন্টে 17 লক্ষ টাকা স্থানান্তর করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে, এমন গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ইডি তদন্তকারী আধিকারিকরা পেয়েছেন। ফলে সেই সমস্ত নথিগুলো গতকালকেই তারা বাজেয়াপ্ত করে এনেছেন এবং সেগুলো খতিয়ে দেখে তারপরে ইডির তরফ থেকে এই রথীন্দ্রনাথ দে এবং ইতি চট্টোপাধ্যায়কে তাদের কিন্তু কলকাতা সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। ইডি সূত্রে খবর, যেটা আগামী 9 তারিখ তাদেরকে সিজিও কমপ্লেক্সে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এই বিষয়ে তাদের কাছ থেকে জানতে চাওয়া হবে, ক্লারিফাই করা হবে যে এই রথীন্দ্রনাথ দে কিভাবে ইতি চট্টোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্টে 17 লক্ষ টাকা কেনই বা ট্রান্সফার করলো এবং সেক্ষেত্রে ইতি চট্টোপাধ্যায়ের নামে যে ভুয়ো সংস্থা খুলে।
একেবারেই, এবং এই প্রশ্নের উত্তরগুলো জানার চেষ্টা করবেন ইডির গোয়েন্দা কর্তারা। ধন্যবাদ জানাই, মফিজুল ইসলাম ছিলেন সরাসরি।